ঘূর্ণিঝড় রেমালের দীর্ঘমেয়াদী প্রভাব পড়ার শঙ্কা দেখা দিয়েছে দক্ষিণাঞ্চলের অন্যতম অর্থনৈতিক সম্ভাবনার খাত চিংড়িতে। এবারে ঘূর্ণিঝড়ে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরায় ভেসে গেছে হাজার হাজার ঘের। টাকার অঙ্কে যে ক্ষতি দাঁড়ায় তিনশো বত্রিশ কোটি টাকারও বেশি। এতে চলতি অর্থবছরে চিংড়ি উৎপাদন নেমে আসতে পারে অর্ধেকে, যার বড় প্রভাব পড়বে রপ্তানিতেও। চাষিরা এ ক্ষতি পোষাবেন কি করে? ঘূর্ণিঝড় রেমালের আঘাতের পর স্পষ্ট হতে থাকে উপকূলের ক্ষতিচিহ্ন। দুর্বল বেড়িবাঁধ ভেঙে পানি ঢুকে পড়ে লোকালয়ে, আর সে পানিতে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরায় তলিয়ে যায় হাজার হাজার চিংড়ির ঘের। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত খুলনার পাইকগাছা উপজেলা। এখানে চার হাজার ঘেরের মধ্যে আড়াই হাজারই তলিয়ে গেছে। কয়রায় সাত হাজার ঘেরের মধ্যে তলিয়ে গেছে পাঁচ হাজার ঘের। সব মিলিয়ে খুলনায় ক্ষতিগ্রস্ত হয়েছে নয় হাজারেরও বেশি ঘের। বাগেরহাটে দু হাজার সাতশো এবং সাতক্ষীরায় তিন হাজার নয়শো ঘের তলিয়ে গেছে। টাকার অঙ্কে তিনশো বত্রিশ কোটি টাকারও বেশি ক্ষতি হয়েছে। নোংরা পানি ঢোকায় ঘেরে স্থির থাকা মাছগুলো ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যাওয়ার শঙ্কা রয়েছে। ক্ষতিগ্রস্ত চিংড়ি চাষিরা বলেন, আমাদের সব ঘেরই তলিয়ে গেছে, লাখ লাখ টাকার গলদা বানে ভেসে গেছে। আমাদের এখন পথে বসার উপক্রম। বর্তমানে কিভাবে ঋণ শোধ করব আর কিভাবে সংসার চালাবো তা জানিয়েছেন চাষিরা। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবের পর এখানে আর কোনো মাছ পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। এবছর লক্ষ্যমাত্রার অর্ধেক চিংড়িও উৎপাদন হবে না। সরকারি সহযোগিতা ছাড়া চাষিদের বাঁচানো মুশকিল হবে। এ বিষয়ে সি ফুড এক্সপার্ট বাইং এজেন্টের অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাধারণ সম্পাদক সুজন আহমেদ বলেন, বায়ারদের সঙ্গে যে চুক্তি করেছি তা থেকে আমরা এখন বঞ্চিত হব। এতে আমাদের ব্যবসার ক্ষতি হবে, আর উৎপাদন কম হলে বড় প্রভাব পড়বে রপ্তানি খাতেও, বাদ যাবে না দেশের অর্থনীতিতেও। এই ছিল রেমালের তাণ্ডবে চিংড়ি চাষিদের বর্তমান পরিস্থিতি।